যে তাদের ফ্লুয়েন্সিটা ডেভেলপ করার জন্য হলেও তাদেরকে আগে ঠিক করা এবং তাদের প্রতিদিন একটা করে বা টপিক নেওয়া, কিছু কোয়েশ্চেন্স নেওয়া, যে আমি আজকে 10টা কোয়েশ্চেন্স নিব, আমরা দুজন এটা নিয়ে প্র্যাকটিস করব।
হুম হুম হুম
আমরা আজকে একটা টপিক নিব, টপিকটা কি হতে পারে? টপিকটা আমার হতে পারে আমার ফেভারিট কালার হতে পারে, টপিকটা হতে পারে হয়তো আমার লাস্ট কোনো একটা ফেয়ার বা ফেস্টিভ্যাল বা ফেস্টে আমি গিয়েছিলাম, সেটা সম্পর্কে আমি হয়তো ওকে ব্রিফ করব, ভুল হোক আগে বলা। এরপর তাকে একটা মেন্টর বাছাই করা, যে আমার একজন প্রশিক্ষক থাকবে অথবা আমি একটা কোনো অর্গানাইজেশনে যাব, সেখানে গিয়ে আমি আমার ভুলটাকে ঠিক করব বা এই যে ভুলগুলো হচ্ছে সে আমাকে ধরিয়ে দিবে বা সেখান থেকে আমি কিছু গাইডলাইন পাবো।
হুম। কিন্তু অর্গানাইজেশনে গেলে যেটা হচ্ছে কি, আমার কি প্রবলেম সেটা তো একজন একজন করে কি বোঝানো হচ্ছে?
হ্যাঁ, এইটা একটা বড় প্রবলেম হয় অর্গানাইজেশনে গেলে, যে সবার আলাদা আলাদা টিএনএ হয় না, ট্রেনিং নিড অ্যানালাইসিসটা হয় না।
হুম।
হুম হুম
মানে ওইখানে দেখা যাচ্ছে মাস্টার্স পড়ুয়া একটা শিক্ষার্থীও থাকে, দেখা যাচ্ছে আবার এইচএসসি পাশ করা একটা শিক্ষার্থী থাকে,
হুম। আবার অনেকে কিছুই জানে না এমন এসছে।
কিছুই জানে না, একদম হয়তো ঢাকার বাইরে থেকে আজকে চলে এসেছে, যে আইএলটিএস দিয়ে বাইরে যাবে এরকম একটা স্বপ্ন নিয়ে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে প্রতিষ্ঠান বাছাইয়ের ক্ষেত্রে একটু সুন্দরভাবে বাছাই করা।
হুম হুম হুম।
আর এখন তো ইউটিউব আছে, BDYoungStarz আছে, তো সেখানে আমরা একদম যারা শিক্ষার্থীরা যারা একদম কিছুই জানে না তাদের জন্য আমরা ইংলিশ এ টু জেড একটা প্লেলিস্টে একদম সেন্স অফ টাইম, যেখানে একদম তার সেন্সটা জানা দরকার, সেখান থেকে শুরু করেছি।
হুম।
তো একদম যারা একটু বাংলা বলতে পারে তারাও এটা দেখে শুরু করতে পারবে। এছাড়াও বাজারে কিছু বই আছে, সেটা দেখেও একটু নিজে প্রিপারেশন নেওয়া। এবং ক্লাসগুলোতে আমি বলবো বোঝেন না না বোঝেন, কেউ ক্লাসগুলো যেন কেউ মিস না করে। প্রতিষ্ঠানগুলোতে গিয়ে তারা অনেকে দিশেহারা হয়ে যায়, যে 2-3টা ক্লাস পরে দেখা যাচ্ছে যারা একটু ভালো পারে তাদের জন্য বাকিরা আর পারছে না। তো তারা যেন দিশেহারা না হয়ে ক্লাসগুলো সব ঠিক মতো করে, এটা আমার সাজেশন হবে।
রাইট। আমরা এডুকেশন সিস্টেমের জায়গাটা যদি একটু আসতে চাই, একেবারে ছোটবেলা থেকে আমরা ইংরেজি যেভাবে শিখে আসছি, যদি বলি একেবারে প্রাইমারি লেভেল থেকে, গ্রামার বলেন বা ওই যে সেই পার্টস অফ স্পিচ বলেন, যা যা শিখে আসছি ৪টা ৫টা টপিক, এবং একই সাথে এখান থেকে শুরু করে বিসিএস এর কোয়েশ্চেন পর্যন্ত যা আমাদেরকে প্রশ্নে ধরা হয়, তা আদৌ আমাদের ইংলিশ লিটারেচার কিংবা ইংরেজি শেখার জন্য প্রয়োজন আছে কিনা?
আসলে ইংরেজি লিটারেচারটাও দরকার নেই ইংরেজি বলার জন্য।
হুম
আর যেগুলো ছিল ওগুলো আসলে ম্যাক্সিমাম গ্রামার ছিল।
হুম।
হ্যাঁ, অ্যাকসেন্সের দরকার আছে, খুব অতি শুদ্ধভাবে যারা মানে কথা বলতে চায় বা কমিউনিকেট করতে চায় তাদের জন্য ওটা দরকার আছে, একদম ফেলে দেওয়া যাবে না। যে আমাদের এডুকেশন সিস্টেমে যে ক্লাস 3 থেকে শুরু করে বিসিএস পর্যন্ত একটা গতানুগতিক ধারা একটা পরীক্ষা হয় এবং পরীক্ষাগুলো গ্রামার ভিত্তিক হয়, যে এটা হয়তো একটু অন্য ইন্টারন্যাশনাল সিস্টেমে একটু প্যাসেজ ভিত্তিক হলে ভালো হতো।
হুম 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 হুম
হ্যাঁ, এটাকে একদম ফেলে দেওয়া যাবে না, কিন্তু আমি বলবো যে ইংরেজি শেখাটা আর লিটারেচারটা একটু আলাদা জিনিস তো, বা গ্রামারটা একটু আলাদা জিনিস। ইংরেজি শেখার জন্য তাকে কিছু আলাদা কাজ করতেই হবে, যেমন যেটা আমি বললাম পেয়ার প্র্যাকটিস, তাকে একটা পেয়ার ক্রিয়েট করতে হবে, তার সাথে প্র্যাকটিস করতে হবে, কোন
হুম
হুম।
ইনস্টিটিউটে গিয়ে একটু ডেজ পারফরমেন্স করতে হবে, মানুষের সামনে যেতে হবে। এই যে আপনারা প্রথমে বললেন যে আমি 10,000-এর উপরে ক্লাস নিয়েছি, এই যে 10,000-এর উপরে যে ক্লাস নিয়েছি এটা নিতে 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 কিন্তু আমি আজকে হয়তো অনেক ফ্লুয়েন্টলি কথা বলতে পারি।
এটা কিন্তু মানুষের সামনে যাওয়ার কারণে হয়েছে, 10,000 দিন পরে হয়েছে, কিন্তু 10 দিন পরেই হয়নি। কিন্তু অনেকে আছে প্রথম দিন, 2 দিন, 3 দিন যাওয়ার পর অনেকে চিন্তা করেন ডিমোটিভেটেড হয়ে যায়, না আমাকে দিয়ে আর হবে না। তো তাদেরকে আমি বলবো না, আরো মানুষের সামনে যেতে হবে। আপনি আপনার আপন ভাই বোনের সামনে দাঁড়ালেও একটু কি হবে, ভয় লাগবে, কারণ এটা আমাদের ওভারভিউ সমস্যা।
হুম। অনেক সময় দেখা যায় যে একটা জিনিস আমি পারছি না, তখন কিন্তু আগ্রহটাও চলে যায়।
জি আচ্ছা, হ্যাঁ, পারছি নার জন্য আমি বলবো যে আমি বললাম যে তাদেরকে কি করতে হবে, আমাদের bdyoungstarz এর ভিডিওগুলো দেখতে হবে, যেখানে সে ইংরেজি শেখা, প্রেজেন্টেশন, পাবলিক স্পিকিং, তারপর ইভেন ক্যারিয়ার গাইডলাইনের জন্য আমাদের আছে আড্ডা উইথ bdyoungstarz, যে আজকে আমরা যেমন আড্ডা দিচ্ছি, ওখানে আমরা ইয়াং অন্টারপ্রেনার, ইয়াং লিডার, ইয়াংদের মধ্যে যারা ভালো করছে তাদেরকে আমরা নিয়ে আসি, তাদের সফলতার গল্প শুনি, যাতে করে ইয়াংদের মধ্যে যারা আছে, যারা একটু পিছিয়ে পড়ছে, তারা একটু ব্যর্থ হলেই মনে করে যে না আমি হাল ছেড়ে দেই, তারা যেন হাল ছেড়ে না দেয়।
শুরুর দিকের কথা বলছি। হুম।
তাদের হাত ধরে রাখার জন্য আমরা bdyoungstarz হাত বাড়িয়ে দিয়েছি যে এসো হাতটা ধরো, এসো স্বপ্ন গড়ো।
<chuckles>
আর যেটা বললেন যে যারা একদম কিছুই মানে প্রথম দিকেই হয়তো কিছুই জানে না তারা কি করবে, কিছু যারা জানে না, যে বললাম bdyoungstarz ভিডিও দেখবে, তারা বই পড়বে, পার্টনার তৈরি করবে, ইনস্টিটিউটে প্রত্যেকটা ক্লাস করবে, তারপরেও যদি তাদের না হয় তারা কোর্সটা রিপিট করবে।
হুম।
কিন্তু ইংরেজি শেখা বা কোনো ভাষা শেখা একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি হয়তো জার্মান ল্যাঙ্গুয়েজ 2 মাসে কোর্স করে শিখতে পারবেন, এটা বাংলা ওয়ার্ল্ডের যত ভালো ইনস্টিটিউটে যান না কেন, আপনি যদি না বলেন, সাপোজ আপনি জার্মান ভাষা শিখেছেন, গেলেন মিডল ইস্টে, পারেন বাংলা, ইংরেজি পারেন না, শিখেছেন জার্মান, গিয়েছেন মিডল ইস্টে, ওখানে সবাই বলে অ্যারাবিক, আপনি 2 বছর পরে জার্মান বলতে পারবেন না।
ট্রু।
ইভেন আপনি 2 মাস যে শিখলেন, তখন যে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতেন, 6 মাস পরে বলতে পারবেন না। এটা একটা কমন সিনারিও। তো আপনাকে কন্টিনিউয়াস মানে লার্নিং, কন্টিনিউয়াস এটা ইউজ করা সব জায়গায়, এটার ভিতরে থাকতে হবে, আদারওয়াইজ আপনি একটা ভাষা শিখে হারিয়ে ফেলবেন।
রাইট। অ্যাডাপ্ট করার একটা বিষয় থাকে। আমরা দেখি যে এক এলাকায় থেকে মানুষ যখন আরেক এলাকায় চলে যায়, ৬ মাস পরে, ১ বছর পরে অটোমেটিক্যালি সে এলাকার ভাষা সে কিন্তু নিজে বলা শুরু করে। তার মানে সে যে এনভায়রনমেন্টের মধ্যে থাকছে, সে এনভায়রনমেন্ট থেকে ল্যাঙ্গুয়েজটাকে সে অ্যাডাপ্ট করছে। আরেকটা বিষয়, যে প্রশ্নটা আমি একটু আগেই করেছিলাম, যে আমরা দেখি অনেক বাঘা বাঘা গ্রামার, অনেক ভালো পারে, ইংরেজি গ্রামার পারছে এবং সে হয়তো ১০০তে ১০০ই পাবে, কিন্তু ২ লাইন ইংরেজি বলতে গেলে সে হোঁচট খেয়ে পড়ছে। অতিমাত্রায় গ্রামার জানা কি ভাষা বলাটাকে অনেক সময় বাধাগ্রস্ত করে?
এক্স্যাক্টলি, অবশ্যই করে। আসলে গ্রামারটা অনেকে বলে যে গ্রামারই দরকার নেই, গ্রামার ছাড়া ইংরেজি শিখে ফেলবো। আসলে না, সবকিছু গ্রামার। যেমন ভাইয়া বা আপু আপনারা যে বসে আছেন, এটার ভিতরে একটা গ্রামার আছে। গ্রামার মানে কিন্তু একটা নিয়ম কানুন। তো ইংরেজি বলারও কিছু নিয়ম কানুন আছে। একদম গ্রামার লাগবে না আমি বলছি না, যারা এটা বলে তারা ভুল বলে যে গ্রামার ছাড়া ইংরেজি শেখা যাবে, কিন্তু গ্রামারটা লাগবে, গ্রামারের নাম লাগবে না।
ওই যে যারা একদম গ্রামার পড়তে পড়তে পণ্ডিত হয়ে যায়,
হুম।
হুম হুম।
গ্রামারের নাম, এটা ড্যাংলিং মডিফায়ার, এটা এটা সেটা, গ্রামারের নাম দরকার নেই, কিন্তু কাজটা দরকার যে আমি এটা কি কাজ করতেছে, এটা মানে এটা কিভাবে বলতেছে।
হুম।
কিন্তু অতিমাত্রা গ্রামার পড়লে যেটা হয়, সে ওইটা চিন্তা করতে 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 তার ফ্লুয়েন্সি ব্রেকআপ হয়।
রাইট।
তো তার জন্য আমার মানে আমি বলবো যে আগে আপনি বলেন, বলতে থাকেন। অনেকে বলারই ট্রাই করে না, একটা অনেক গ্রামার জানে, একটা টপিক নিয়ে যদি তাকে কথা বলতে দেওয়া হয়, যে আইএলটিএসে যেটা হয় 2 মিনিট একটা কিউ কার্ড সম্পর্কে বলতে দেয়, ওটা নিয়ে আর সে কথা কন্টিনিউ করতে পারছে না।
হুম
Suppose a journey you have made recently, জার্নিটা নিয়ে সে বলবে, এটা 2 মিনিট সে বলতে পারছে না, তাই আইএলটিএসে সে 6 পাচ্ছে। আমরা অনেকে মনে করি যে 6টা মনে হয় অনেক স্কোর।
হুম।
সত্যি কথা, যদি আইএলটিএসের এরা 1 থেকে নাম্বার দেওয়া শুরু করতো, আমরা তো অনেকে 3-4-এর বেশি পেতাম না। তারা কিন্তু 9 থেকে নাম্বার কাটা শুরু করে, এই জন্য আমরা 6 পাই।
হুম হুম।
কিন্তু অ্যাভারেজ স্কোরটা যদি আমরা চিন্তা করি পুরো ওয়ার্ল্ডে 7, 7.5, এটা পেতে হলেও তাকে বলবো যে ফ্লুয়েন্সি, 4টা জিনিস আইএলটিএসে মার্কিং করা হয়।
<laughs> ওকে।
নাম্বার 1 হচ্ছে রেলেভেন্সি, নাম্বার 2 হচ্ছে অ্যাকিউরেসি মানে যেটা গ্রামার, নাম্বার 3 হচ্ছে fluency and pronunciation, and number 4 হচ্ছে lexical resource, vocabulary range, sentence structure.
হুম হুম হুম।
তো এই যে ভোকাবুলারি রেঞ্জ, সেন্টেন্স স্ট্রাকচার, এটার জন্য হলেও তাকে গ্রামার জানতে হবে, কিন্তু অতিমাত্রায় না।
ওকে ওকে।
অতিমাত্রায় জানলে সমস্যা, যখন অতিমাত্রায় কেউ জানে তখন ওটাকে নিয়ে সে চিন্তা করা শুরু করে। দেন আমরা যদি বাংলাকে উপসর্গ, প্রকৃতি প্রত্যয়, এগুলো ধাতু, এগুলো নিয়ে চিন্তা করা শুরু করতাম, আমরা কিন্তু বাংলা বলতে গেলে
চিন্তা করতে করতে উত্তরের সময় চলে গেল। হুম।
না, কিন্তু আরেকটা বোধহয় পারসেপশন আমাদের মধ্যে অটোমেটিক্যালি আসে, সেটা হচ্ছে অনেক কঠিন কঠিন শব্দ ব্যবহার করলে আমরা নিজেরা মনে করি যে খুব
ভুল করতাম। জি,
হুম।
ভালো ইংরেজি আমি জানি, কিংবা যাকে বলছি সে যদি কিছু বুঝতে না পারে, দারুণ ইংরেজি বলেছে নিশ্চয়ই, কারণ সে কিছু বুঝতে পারেনি।
হুম, হুম।
যাই হোক, এই জায়গাগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং আপনি যে পরামর্শগুলো দিলেন সেগুলো আমার মনে হয় আমাদের যারা আজকে ভিউয়ার্স ছিল তাদের অনেক বেশি কাজে লাগবে।
এই বিষয়গুলো থাকেই।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার ব্যস্ত সময়ের কিছুটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে স্টুডিওতে ডাকার জন্য।